খালাকে গা আজকে গরম কেন এত? করিস না, সব তো করেই শেষ।
খাও, ওইটা খাও, ওইগুলো নিয়ে খেলা লাগবে না।
ও খেলা পেয়েছে।
নাও নাও, এটা নাও, এটা নাও, এটা নাও। সেগুলি তো
কি খাচ্ছ ময়না তুমি? এদিকে তাকাও, তুমি এদিকে তাকাও।
ওই যে, এই যে, এই যে।
কি খাচ্ছ তুমি? হ্যাঁ,
তুমি কি খাচ্ছ পাপা?
কি খাচ্ছ তুমি?
লিচু।
কিছু খাচ্ছি। মজা আছে? ও বা,
খাও।
বলো
এবার তুই হাতে পারে না, এটা হাতে নাও। এবার বলো।
টেস্টি হয়েছে। ওরে বাবা রে, কি কোথায়? না, এখন কি খাওয়ার সময় কেউ মোবাইল দেখে নাকি? বসো, বসে খেয়ে নাও। থাক পলি থাক, চলে আসো। ইস, পড়েই যাচ্ছে।
পারতিস না, তোমার একটাই কিন্তু এখনো শেষ হয়নি।
পাতা কুচি কুচি করেছো কেন? হ্যাঁ, আবার সারা ঘরে পাতা কুচি কুচি করে ছিটিয়েছে। মজা আছে? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। এই দুষ্টু বুড়ি, কোথায় যাও? চিপস দিব না কিন্তু, চিপস কিন্তু দিব না, এদিকে আসো। সকালে উঠে সে দুধ খেয়ে এই যে চিপস নিয়ে ঘুরে বেড়াচ্ছে। চিপসের প্যাকেটটা আটকিয়ে রাখো। আসো আসো, ক্লিপ দিয়ে আটকাতে হবে। আসো। তোমাকে চিপস কে কিনে দিয়েছে? হ্যাঁ, কে কিনে দিয়েছে? না, নানু কিনে দেয়নি, পাপা কিনে দিয়েছে, বুঝছো? কে কিনে দিয়েছে বলো ময়না, বলো কে কিনে দিয়েছে?
এই যে কোথায় ছেঁড়া, কোথায় এখানে ছিঁড়েছো? তাহলে ক্লিপ কেউ এখানে দেয় দুষ্টু বুড়ি? এটা মোড়াও, এটা মোড়াও, হ্যাঁ এইভাবে। এইবার দাও, দাও, এবার দাও, হ্যাঁ thank you. এবার দাও তোমার চিপসটা খাও, যাও এবার চিপস নাও তোমার, ওইটা রাখো, আবার এটা কেন খাও, ওইটা শেষ করে তারপরে আমরা আবার আরেকটা খাবো, ওকে? কি চিপস কি টেস্টি? বসো এখানে বসো, দেখি আমি তোমার সাথে একটু কথা বলি। চিপস কেমন লাগছে খেতে ময়না? ইয়ামি আছে। ফালাকের জন্য এখানে একটা ডিম বসিয়েছি সিদ্ধ, ওকে সকালের খাবার খাইয়ে এই মাত্র আসলাম, ডিমটা সিদ্ধ দিয়েছি। আর এখানে পানি ফুটাবো, পানিটাও শেষ হয়ে গিয়েছে। এই যে বুড়িকে পানি দিয়েছি আর ও ফিডারের পানিগুলো সব বিছানায় ফেলছে। এত দুষ্টুমি কেন তাই বলো আমাকে? গাড়ির উপরে ফেলেছো? কেন ফেলেছো? দুষ্টু কেন করেছো তাই বলো। হ্যাঁ কি হয়েছে? দাও আমাকে, দাও, আর খেতে হবে না, দাও। পানি নিয়ে দুষ্টুমি করছো, দিতে চাও না? খালাক বুড়ি ঘুমিয়েছে, ওকে গোসল করে খাবার খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এই যে গত দিনের কিছু মাংস আছে, তো সেটাকে একটু ভেজে নিচ্ছি, ভাজলে খেতে ভালো লাগবে। এই যে দুপুরের খাবার আমার, এখানে আছে শসা। আসলে যেহেতু আমি ডায়েট করতেছি তো সেজন্য একটু কম, মানে ভাতটা টোটালি স্কিপ করেছি।
দুষ্টু বুড়ি, এদিকে আসো, শুনে যাও, আমার কথা শুনে যাও। এই, তুমি কি এখন বাহিরে যাবা? তুমি আমার কাছে আসো। তুমি কি বাহিরে যাবা এখন? কার সাথে যাবা? আমি তো যাব না। পাপার সাথে? হ্যাঁ, পাপার সাথে যেতে চাও? এদিকে আসো না বাবা, এদিকে আসো। হ্যাঁ, এখানে বসো, চুপ করে বসো। শোনো মানা, তাকাও আমার দিকে। এই উফ, আমার দিকে তাকাও। ময়না, তুমি কি এখন বাইরে যাবা? কেন যাবা? বাইরে বাইরে গরম আছে, তাহলে গরমের ভিতরে তো বাইরে যাওয়া যাবে না। তুমি কি কিনতে যাবা? চিপস। আর কি? আর কি? আইসক্রিম। চিপস আর আইসক্রিম কিনবে। তাই তুমি কার সাথে যাবে এখন? এদিকে আসো, এদিকে আসো।
বাবাকে।
পাপার সাথে? পাপা কি বলেছে তোমাকে নিয়ে যাবে? ময়না, পাপা কি তোমাকে বলেছে যে তোমাকে নিয়ে যাবে? ও, তা তুমি রেডি হয়েছো? শুধু ঝুঁটি বেঁধেছো? জামা কখন পরবে পাপা আসলে? ময়না, চলো তাহলে দেখি আমরা রান্নাটা শেষ করি। তুমি এখানে বসবা? বসে খেলা করো, আমি আসছি একটুখানি। বসো, কান্না করবা না আমি চলে গেলে। না, কোলে নিব না, আমি এখন রান্না করবো না, অনেক রাত হয়ে গিয়েছে, এখন রান্না করতে হবে তো। চলো, আমি শুধু ভিন্ডি ভাজি করতে পেরেছি আর কি। আর রাইস কুকারটা মনে হচ্ছে। জি জি বলো, কোলে নিব, একটু পরে নিব। এই রাইস কুকারেটা নষ্ট হয়ে গিয়েছে মনে হচ্ছে, চলছে না, তা চুলায় ভাতটা রান্না করতে হলো। আর এখানে যে কিমা ভিজিয়েছি, কিমাটা এখন রান্না করব, কিন্তু ফালাপুরি যে দুষ্টুমি চলছে এই জন্য কিছু করে উঠতে পারতেছি না। জি না, আমি কোলে নিতে পারবো না, সরো। তোমার পাপা এখনই আসবে, তোমাকে বাইরে নিয়ে যাবে না? প্রত্যেক দিন সন্ধ্যা হইলে, বিকাল হইলে ওর মাথা খারাপ হয়ে যায় বাইরে যাওয়ার জন্য। আর আমার তো যেতে ইচ্ছা করে না।
এই যে বুড়িটা রেডি হয়ে বসে আছে, সে এখন অপেক্ষা করছে কখন তার পাপা আসবে। প্রত্যেক দিনই তার এইভাবে চলে এইসব মিশন, তাই না মানা? আর 100 বার দরজার কাছে যাবে আর রুমে আসবে। আনন্দ হচ্ছে, তাই না মানা? আনন্দ লাগছে বাইরে যাবা তাই? আমি তো একটু বাইরে যেতে পারি না, আমার তো পাপা এখানে থাকে না, আমার পাপা তো ওই অনেক দূরে থাকে, যশোর, যশোর থাকে আমার পাপা। ময়লা লেগেছে? থাক লাগুক, পরে জুতা পরলে তখন সব ঠিক হয়ে যাবে। শুই, আচ্ছা শো, বলছে শুই। বেশ অনেক রাতই হলো, এজন্য রান্নাটাও বসিয়ে দিয়েছি, মশলাটা কষাচ্ছি আর কি। জি কোথায় যাব আমি? আমি তো রান্না করছি না, তুমি চুপ করে বসো ওখানে ময়না।
মাম মাম,
কি কিনে নিয়ে এসেছো তুমি?
এই যে চকলেট আইসক্রিম কিনে নিয়ে আসছে।
আর কি বাটি আইসক্রিম?
মেলা সময় ঘুরেছি আমরা, খুব দৌড়াইছি।
তাই? পায়ে ব্যথা করছে? হ্যাঁ, আর হাত জামা খোল, বলছে জামা খোলো। এখন ভাত খেতে হবে, কিন্তু রাতে খাওনি খাবার এখনো?
আরে হচ্ছে এটা খাবা, আইসক্রিম খাওয়া হচ্ছে কালকে দুপুরে।
খাবো না।
হ্যাঁ, এখন ফ্রিজে রেখে দিতে হবে, এখন তো এখনো ভাত খাবো। থাক, আমরা পরে খাবো, ঠিক আছে? ভাত খেয়ে তারপরে।
জামা খোলো।
কেন?
কি করছো তুমি? হ্যাঁ, তোমার জামা আয়রন করছো ময়না? জামা আয়রন করছো? ও, তোমার জামাটা কি হচ্ছে কুচকাই গিয়েছে, সেজন্য আয়রন করছো? হঠাৎ করে আমি রান্নাঘর থেকে এসে দেখি যে এই যে সে তার জামা আয়রন করছে। এই যে, হ্যাঁ, শেষ হয়ে গিয়েছে। ও আচ্ছা, তাহলে এবার জামাটা পরে ফেলো। আরেকটু করতে হবে। ওর মাথায় কতটা বুদ্ধি যে ও হচ্ছে আয়রন করছে জামা। আমি তো দেখে পুরাই অবাক। দেখেন তাও কিভাবে করছে, বাবারে বাবা।
বাবা তো চলেছে,
কে চলে গিয়েছে?
বাবা চলেছে।
পাপা চলে গিয়েছে। আস্তে রাখো, ওটা ভেঙে যাবে তো। আর করবা না, শেষ ময়না, শেষ হয়ে গিয়েছে করা, আয়রন শেষ। আর একটু করবা তো, যে দিয়ে রাখলে তো পুড়ে যাবে। মাশাল্লাহ মাশাল্লাহ, মেয়েটা বড় হয়ে গিয়েছে অনেক। মাশাল্লাহ বলতে ভুলবেন না। আচ্ছা তাহলে তুমি আচ্ছা এটা করো, ওকে? আমি থালা বাসন পরিষ্কার করছিলাম।